Hello viewers, welcome to my channel Darwin Alives India. বন্ধুরা, আমি আজকে লোকাল ট্রেনে করে কলকাতায় যাচ্ছি। তা আমি যেই কম্পার্টমেন্টে উঠেছিলাম, আমি দেখলাম একটি দাদা Magic দেখানোর মাধ্যমে একটি প্রোডাক্ট সেল করছেন। তা আমার সেই মুহূর্তটা ভালো লাগলো। তা আমি ক্যামেরাবন্দি করলাম এবং সে দাদার ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছুই নিয়ে নিয়েছি। এই ভিডিওতে সব কিছু আপলোড করা হবে এবং এই প্রোডাক্টটি যদি ভালো লাগে কোনো ভিউয়ার্সের, তাহলে তোমরা এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে পারো এবং শেয়ার করতেও পারো। আর যদি কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকো চ্যানেলে, তাহলে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।
নাকি এ ধরনের দরকারি জিনিস আমাদের চোখের সামনে পড়ে না, আর কেনাকাটা হয় না কিন্তু। হ্যাঁ, সংসার মাত্রেই প্রয়োজন হয়। এখানে যদি হাতে নিয়ে কেউ এই মেশিনটা শুয়ে সুতো পরিয়ে দেখতে চান, দেখলে দেখতে পারেন, দেখলে কিনতে হয় না, পয়সা দিতে হয় না দাদা ভাই। এটা দরকারি জিনিস কিন্তু, সংসার মাত্রেই প্রয়োজন হয়। দেখেছেন? এটা দেখুন, আমাদের বোতাম টোতাম সেলাই করতে গেলে 3-4 গুণ একবারে ভালো হয়, তাই না? এই যে দিয়ে দিলেন, এই যে দেখুন সিঙ্গাল দিলেন, এই যে ডবল আসে, সিঙ্গাল দিলে এই দেখেন ডবল, দেখেছেন? এই যে এ পাশে দুটো, এ পাশে দুটো, চারটে। আপনার যদি ডবল লাগে আপনি রেখে দিলেন, আর যদি আপনার সিঙ্গাল লাগে এভাবে টান দিলে সিঙ্গাল হয়ে যাবে।
বা দারুণ দারুণ Magic তো, যা দারুণ Magic. দাদা Magic দেখাচ্ছে দেখুন, মানে Wonderful, wonderful magic.
আপনি যদি ডবল করে দেন 8 গুণে চলে আসে। এই দেখেন, এটা ডবল করে দিলেন, এই যে 8 গুণ। কত সহজ কাজের, দেখেন এই যে দেখেছেন, এপাশে চারটে, এপাশে চারটে, দেখেছেন? সংসার মাত্রেই প্রয়োজন। এই জিনিস হাটে বাজারে দোকানে তন্ন তন্ন করে খুঁজবেন, মিলাতে পারবেন না। একটা 20 টাকা দাম, সামান্য 20 টাকা দাম দাদা ভাই।
20 টাকা, মাত্র 20 টাকা দাম।
যা 20 টাকায় একবার ভালো একটা চকলেট কিনতে পারবো না আমরা। দোকানে গিয়ে যদি বলি আমাকে একটা ক্যাডবেরি চকলেট দেন, 20 টাকায় দেবে না। হ্যাঁ, 20 টাকায় দেবে না। আর যদি এই যে দিলেন, এই চেপে ধরলেন, এই যে সুতোটা একটু টাচ করে ছেড়ে দিলেন, এই হ্যাঁ, এই যে তুলে নিলেন, কাঁথা সুতো, দেখেছেন?
দেখুন Magic দেখাচ্ছে, দারুণ Magic ট্রেনের মধ্যে।
এই যে সুতোটা টানতে গিয়ে বেঁধে যদি যায়, হালকা চাপ দিলে চলে আসে। এখানে যদি আর কেউ দেখতে চান বা নিতে চান,
আপনার পরিচয়টা দেবেন।
হ্যাঁ, আমার নাম সুশীল শিকদার, বনগাঁ ঢাকাপাড়ায় বাড়ি, উত্তর 24 পরগনা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন, আমার চ্যানেল আছে।
হ্যাঁ, 8016
হ্যাঁ, 8016 2010 88।
2010 88,
কোথায় বাড়ি?
বনগাঁ, বনগাঁ ঢাকাপাড়া, উত্তর 24 পরগনা।
বনগাঁ। আচ্ছা দাদা দারুণ একটা Magic দেখালো। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন এই সুতো পরানো মেশিন, তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে।
এটা আমি হোলসেলও দেই, যদি কারো দরকার হয় পাইকারিও দেই।
হ্যাঁ, হোলসেল করেন। দারুণ দারুণ
দারুণ জিনিস। হ্যাঁ, প্রত্যেক বাড়িতে দরকার।
দারুণ Magic. একদম একদম।
হ্যাঁ, এই যে সুচটা এখানে দিয়ে দিতে হয়, এখানে একটা পয়েন্ট আছে সুচটা দেওয়ার মতো। হ্যাঁ, এ ছোট বড়, এই দেখুন একদম একটা পাতলা সরু সুচ, একদম সোনামুখী, এর চেয়ে পাতলা সরু সুচ যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সুচটা এখানে দেওয়ার একটা পয়েন্ট, এই পয়েন্টে সুচটা এই যে বসিয়ে দিন, বসিয়ে অটোমেটিক ছেড়ে দিতে হয়। এই যে দু আঙুলে চেপে ধরলে সুচটা লক হয়ে যায়। হ্যাঁ, এই যে সুচটা বসিয়ে দিয়ে টানলে উঠবে না, লক হয়ে যায়।
দারুণ, what a wonderful magic.
সূক্ষ্ম একটা পিন এখানে বেরিয়ে আসে, পিনটা খালি চোখে অনেক সময় দেখা যায় না। এই পিনটার উপরে সুতোটা কোনো রকম একটু এই যে এটা দিয়ে একটু ছেড়ে দিতে হয়, ছেড়ে দিলেই গাঁথা হয়ে যায় অটোমেটিক একদম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা এই যে তুলে নিলেই গাঁথা সুতো একদম, দেখেছেন?
ওয়াও, ভেরি নাইস, দারুণ দারুণ
দারুণ জিনিস।
দারুণ ব্যাপার।
দৃষ্টিহীন মা বাবারা এই জিনিস ব্যবহার করতে পারে। আমি অনেক দৃষ্টিহীন মা বাবার কাছে এই মেশিন বিক্রি করেছি। এই যে দেখুন, আমি একবার চোখ বন্ধ করে পড়াচ্ছি। সেটা অনেকে আমি দৃষ্টিহীন বলি তো অনেকে মনে করে বেশি গল্প দেয়, গল্প না, তুলে নেন, আমি না দেখে পড়িয়ে দিচ্ছি একবার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি ক্যাপচার করছি।
হ্যাঁ, এই যে দেখুন, চোখ আমি বন্ধ করলাম, দেখছি না কিন্তু। এই যে সুচটা এখানে এই যে দিয়ে দিলাম, এই যে দু আঙুলে চেপে ধরলাম, হ্যাঁ সুতোটা এই যে এখানে এই যে টাচ করে এই যে দেখুন ছেড়ে দিলাম, এই যে তুলে নিলাম, এই যে গাঁথা সুতো দেখেন হয়েছে, চোখে কিন্তু দেখছি না।
দারুণ দারুণ।
একদম দৃষ্টিহীন মা বাবারা এই মেশিন দিয়ে শুয়ে সুতো পরাতে পারে। সামান্য 20 টাকা দাম।
আচ্ছা, নামটা আর একবার বলবেন?
হ্যাঁ, সুশীল শিকদার, হ্যাঁ, বনগাঁ ঢাকাপাড়া, নর্থ 24 পরগনা,
ফোন নাম্বারটা আর একবার।
8016201088।
Thank you, thank.
হ্যাঁ, আমার আর একটা প্রোডাক্ট আছে, নিজের তৈরি করা প্রোডাক্ট, ওটাও নিয়ে নেন, আমি দিচ্ছি।
হ্যাঁ, কি প্রোডাক্ট দেখা?
ওটা দারুণ, ও সবাই ফোন করে নেয়। হয়েছে হয়েছে, এক মিনিট এক মিনিট, এখানে একটা ই হচ্ছে, একটুখানি নিচ্ছে, হ্যাঁ ওই যে একটু তুলে নিচ্ছে। ওই
দেখুন দাদা আর একটা প্রোডাক্ট রাখে,
এইটা হচ্ছে আমার নিজের প্রোডাক্ট, এটা আয়ুর্বেদিক একটা প্রোডাক্ট।
নিজে তৈরি করে।
এটা দাঁতের একটা মাজন, মুক্তাসী কালো মাজন।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে দাঁতের যে কোনো দাগ, আমরা পান বিড়ি সিগারেট গুটকা খৈনি খেতে খেতে যে সমস্ত পিসের মতো দাগ হয় উঠে যায়, পরিষ্কার হয়। অনেক সময় জল খেতে খেতে দাঁতের আয়রনের দাগ পড়ে যায়, একদম পরিষ্কার। এবং দাঁতের ব্যথা যন্ত্রণা, পাইরিয়া, রক্তপুষ পড়া, এগুলো ভালো হয়। নিজের প্রোডাক্ট, এতে আমার ফোন নম্বর অ্যাড্রেস দেওয়া আছে, কি দিয়ে তৈরি, প্রস্তুত প্রণালী দেওয়া আছে। এটা ছোট প্যাকেট 10 টাকা দাম বিক্রি হয়, আর এটা 20 টাকা একটা কোটো ফাইল, বুঝলেন? দারুণ জিনিস। ছোট বাচ্চারা 5 বছরের বাচ্চা থেকে 100 বছরের ব্যক্তিগণরা ব্যবহার করবে, উপকার ছাড়া এতে কোনো ক্ষতি নেই।
বুঝলেন?
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করেন এটা?
এতে আছে প্রথমত নিম পাতা, নিশিন্দা পাতা, তুলসী, তুলসী মঞ্জিষ্ঠা গুঁড়ো করে, এগুলো সব গুঁড়ো করে, কাঁচা গুঁড়ো করে শুকিয়ে গুঁড়ো করে দেওয়া হয়। হ্যাঁ, এবং নিম, নিশিন্দা, তুলসী, পাতিলেবুর রস, হ্যাঁ, লবঙ্গ, ফিটকরি, গলথেরিয়া, পিপারমেন্ট, কর্পূর, এগুলো দিয়ে তৈরি করা। আমলকি শুকিয়ে পুড়িয়ে গুঁড়ো করে দেওয়া। এবং বেশিরভাগটা হচ্ছে তুষের ছাই, যেটা ধানের থেকে যে তুষটা বেরোয়, ভুসি।
মানে সবই অর্গানিক।
হ্যাঁ, সব এটা হচ্ছে আয়ুর্বেদিক গাছগাছরা দিয়ে তৈরি করা, কোনো রাসায়নিক কেমিক্যাল নেই।
আচ্ছা,
রাসায়নিক কেমিক্যাল বলতে যেটা হচ্ছে ফিটকরি এবং কর্পূর, গলথেরিয়া, পিপারমেন্ট, কোনো কেমিক্যাল নেই।
অন্য কোনো কেমিক্যাল নেই তো?
কর্পূর, ফিটকরি এগুলো সেপটিকের কাজ করে, পিপারমেন্ট, গলথেরিয়া ব্যথা শিরশিরানির কাজ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
একদম ডেন্টাল যে ডাক্তারবাবুরা রয়েছে, ডেন্টিস্টে যাবেন, বলবে যে এটাই। হ্যাঁ
তাহলে এটা রিটেল এবং হোলসেল বোথ করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হোলসেল, আমি অনেক জায়গায় হোলসেল দেই, হ্যাঁ, এবং খুচরো হাতে নিজে কেটে বিক্রি করি।
আচ্ছা, এটার দাম কত?
ধন্যবাদ। এটা 20 টাকা আর এটা 10 টাকা।
10 টাকা।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে।